আচ্ছা, এই মাটির কলস ভালো না এই যে সিলভারের, তারপরে বিভিন্ন অ্যালুমিনিয়াম প্লাস্টিকের, কোনগুলো ভালো?
মাটির কলস গরমের সময় খুব ভালো।
তাই?
কলসির অর্ধেকটা।
এই কলসির বাকি অংশ?
হ্যাঁ, বাকি অংশ।
আচ্ছা। এই বাকি অংশ তৈরি হয়ে গেল। এই যে কলসি তৈরি হয়ে যাবে এখন, না? কলসি তৈরি হয়ে গেল একটা। ওয়াও।
এই রোদে দিয়ে শুকায়ে পুরানো হয়ে গেছে।
হ্যাঁ। রোদের পর শুকানোর পর পোড়াইছেন?
হ্যাঁ।
পোড়ানোর পর এই কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
একটু ঘুরে দেখান তো কলসটা চারিদিকে আমাদেরকে।